আমার সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আজকের এই ভিডিওটা তোমরা সবাই শেয়ার করো, তাহলে অনেকে উপকৃত হবে। আমি তোমরা যারা ক্লাস টেনে পড়ছো বা এবছর মাধ্যমিক দেবে, তোমাদের জন্য একটা বিশেষ কোর্স লঞ্চ করতে চলেছি। কোর্সের ফি তোমাদের ভালোবাসা এবং সময়, অর্থাৎ তোমাদের কোনো অর্থ দেওয়া লাগবে না। এই কোর্সটি আমরা মোটামুটি তিরিশটি পর্বে চালু রাখবো। আমাদের এই কোর্সের নাম হবে Samrat exclusive মাধ্যমিক বাংলা সাজেশন। আমরা প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, এইভাবে মোট তিরিশটা ক্লাস ভিডিও পোস্ট করব। কোথায় পোস্ট হবে? আমাদের দ্বিতীয় ইউটিউব চ্যানেল বাংলার সম্রাট, এখানে পোস্ট করব। কারণ এই যে তোমাদের ক্লাস নেব, এটা এক দুদিন অন্তর অন্তরই নেব, তাই বারবার যদি এই মেইন চ্যানেলে অর্থাৎ সম্রাট এক্সক্লুসিভ চ্যানেলে ভিডিও আসতে থাকে, অন্য ক্লাসের ভাই বোনেরা বলবে আমাদের ভিডিও কোথায় গেল। এজন্য যারা মাধ্যমিক দিচ্ছ স্পেশালি তাদের জন্য বাংলার সম্রাট চ্যানেল থেকে এই ক্লাসটা আমরা করাবো। বাংলা সম্রাট চ্যানেলের লিংক ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম, এখান থেকেই তোমরা পরপর ক্লাসগুলো পাবে। তাছাড়া নর্মাল সাজেশন ভিডিও বা টেস্ট পেপারের সমাধান ভিডিও সম্রাট এক্সক্লুসিভ চ্যানেলে যেমন আসে তেমনই আসবে। শুধুমাত্র তোমাদের জন্য স্পেশাল তিরিশটা ক্লাস আমরা বাংলা সম্রাট চ্যানেলে দেব এবং পরীক্ষার আগের লাইভ ক্লাসগুলো বাংলা সম্রাট থেকে করাবো। তাহলে প্রত্যেকে বাংলা সম্রাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, দেখবে একশো চল্লিশ কে বা তার উপরে সাবস্ক্রাইবার রয়েছে, ওটাই আমাদের চ্যানেল। এবং এই চ্যানেলে অলরেডি প্রথম ক্লাসটা আমরা আপলোড করে দিয়েছি, এক্ষুনি দেখে নাও। তোমাদের বন্ধুদের কাছে নতুন চ্যানেলটাকে শেয়ার করো, যাতে সবাই একসঙ্গে আমরা ক্লাস করতে পারি। সাজেশন ওয়াইজ প্রত্যেকটা গল্প কবিতা আলোচনা হয়ে গেলে তোমাদের অন ডিমান্ড অর্থাৎ তোমাদের যা যা সমস্যা সেই সমাধানও কিন্তু আমি এই দ্বিতীয় চ্যানেল থেকে করাবো। পৃথিবীতে কোনো জিনিস মূল্যহীন হয় না, বিনামূল্যে বলে তো কোনো কথাই হয় না। তোমরা তোমাদের মূল্যবান সময়, নেট এগুলো খরচ করে আমাদের এই চ্যানেলে ক্লাস করবে, এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তির। বাংলার প্রতিটি ছাত্রছাত্রীর জন্য এই ক্ষুদ্র প্রচেষ্টা। যেহেতু ক্লাস টেনের ছাত্রছাত্রী বন্ধুরা একটু ছোট, তোমরা তোমরা অনেকেই ঘাবড়ে যাচ্ছ মাধ্যমিকের কথা শুনে, তাই তোমাদের জন্য এই ক্লাস করানোর ব্যবস্থা নিলাম। মনে রাখবে আমি বাংলার শিক্ষক, বাংলা বাদে অন্য কোনো বিষয় নিয়ে ন্যূনতম জ্ঞান আমার নেই। অন্য সাবজেক্টের সাজেশন ক্লাস এগুলো চেয়ে আমাকে লজ্জা দেবে না। যেমন দোকানে লেখা থাকে বাকি চাহিয়া লজ্জা দিবেন না, আমার কাছেও তেমন বাংলা বাদে অন্য সাবজেক্ট রিলেটেড প্রশ্ন করে আমাকে লজ্জা দেবে না। কারণ অন্যদের মতো শুধুমাত্র দুটো ভিউজ বা সাবস্ক্রাইবারের জন্য বা অর্থের জন্য আমি মানে নিজে যে বিষয়ে পড়াই না সে বিষয়ের মন্তব্য বা সে বিষয়ের ক্লাস কখনোই পোস্ট করব না। সবাই ভালো থেকো, সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল।